Hello viewers, welcome to Blue Maple's Kitchen.
Hello viewers, আজকে আমি বানাতে চলেছি বাচ্চাদের সবথেকে বেশি ফেভারিট পাস্তা। পাস্তা বানানোর জন্য এখানে আমি এই শেপ আর এই শেপের পাস্তা, দুটো শেপের পাস্তা আমি ইউজ করেছি। সাথে সব ইনগ্রিডিয়েন্টসগুলো কেটে নিয়েছি। এখানে গাজর, পেঁয়াজ এবং লঙ্কা কুচি আছে, রসুন কুচি আছে, আছে পেঁয়াজ পাতা এবং শীতের সবথেকে ফেভারিট একদম কড়াইশুঁটি। কড়াইয়ে তেল গরম করতে বসিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে গেলে আমি একে একে সব উপকরণগুলো দিয়ে দেব। তেল গরম হয়ে গেছে, এর মধ্যে আমি প্রথমে পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি এবং গাজর কুচিটা দেব। আমি এই সময় স্বাদ মতন নুন দিয়ে দিলাম। হালকা ভেজে নেব। এখনই কিন্তু পুরোপুরি ভেজে নেব না, হালকা ভাজবো, কারণ এরপর একটা একটা করে ইনগ্রিডিয়েন্ট দিতে থাকবো। হালকা ফ্রাই হয়ে গেছে। আমি এরপর এর মধ্যে অ্যাড করে দেব কড়াইশুঁটিগুলো এবং কুচিয়ে রাখা রসুন। রসুনটা প্রথমে দিতে পারতাম, কিন্তু প্রথমে দিলে এতক্ষণ ধরে ভাজা হওয়ার কারণে রসুনের যে একটা স্মেল, সেইটা কিন্তু আর পাওয়া যেত না, সেই জন্য রসুনটা একটু পরে দিলাম। আবারও ভালোভাবে ফ্রাই করে নেব। এই সময় আমি দিয়ে দিচ্ছি সামান্য গোলমরিচ গুঁড়ো, স্বাদ মতন চিনি এবং হলুদটা অপশনাল, আপনাদের যদি দিতে হয় দেবেন, না দিলেও কোনো অসুবিধা নেই।
ভালোভাবে ফ্রাই হয়ে এসছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো কুচি করে রাখা পেঁয়াজ পাতা এবং রসুন পাতা। আর একটু সটে করে নিচ্ছি। ভালোভাবে ভাজা হয়ে গেছে। এবার আমি গ্যাসের ফ্লেমটাকে একটু কমিয়ে দিলাম। এবার আমি আস্তে আস্তে সব পাস্তাটা ঢেলে দিলাম। বা হালকা হাতে ভালোভাবে মিক্স করে নেব। গ্যাসের ফ্লেমটা কিন্তু এখন কমানোই আছে। ভালোভাবে মিক্স করে দিয়েছি। এবারে গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে আমি একটু ভাজা ভাজা করে নেব। অনেকে এই সটে অবস্থাতেও কিন্তু সার্ভ করে দেন। আমি আমার ফ্যামিলির লোকেরা একটু ভাজাটা খেতে পছন্দ করে, তাই আমি একটুখানি ভাজা ভাজা করে নেব। দেখুন আমার ভাজা ভাজা করা হয়ে গেছে। এবার আমি গ্যাসের ফ্লেমটাকে অফ করে দিলাম। সো ভিউয়ার্স, খুব কম সময়ের মধ্যেই তৈরি হয়ে গেল বাচ্চাদের মন পছন্দ পাস্তা। তো আপনাদের যদি এই রেসিপিটি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করে সাবস্ক্রাইব করবেন চ্যানেলটিকে। ফিরে আসবো আবার নানা রকম রেসিপিস নিয়ে।